Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ একত্রিশে October. আজ খ্রিস্ট মণ্ডলী কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য আঞ্জেলো ফালকোনের স্মরণ দিবস পালন করছে। আঞ্জেলো ফালকোনের জন্ম দক্ষিণ ইটালিতে পাহাড়ি অঞ্চলে কালাব্রিয়াতে ষোলোশো উনসত্তর সালে। তার স্বজাতি মানুষদের মতো আঞ্জেলো ছিলেন গোমরা মুখ, রাগী মেজাজের মানুষ। তিনবার তিনি ফ্রান্সিসকান সংঘের কাপুচিন শাখায় যোগদান করতে চেষ্টা করেন। অবশেষে দীর্ঘ প্রার্থনা করে, কঠিন তপস্যা করে তিনি তার উগ্র মেজাজ দমন করতে সক্ষম হন। অনেক কষ্টের পর তিনি ত্রিশ বছর বয়সে যাজকাভিষেক গ্রহণ করেন। তাকে ধর্মোপদেশ দাতার পদে নিযুক্ত করা হয়। তিনি তার জীবনের বাকি আটত্রিশ বছর ধরে সেই ধর্মকর্ম করে যান। বাইবেল বাণী ভিত্তি করে তিনি সরল উদাহরণপূর্ণ ভাষায় উপদেশ দিতেন। যখন লোকে তাকে প্রশংসা করত, তিনি তখন বলতেন, ঈশ্বরকে প্রশংসা করো, আমি শুধু এক বেচারা পাপী। তিনি দিনমজুরদের ও কয়েদিদের ন্যায্য অধিকার রক্ষার বিষয়ে তৎপর ছিলেন। ধনীদের বলতেন, দয়ার আগে ন্যায় রক্ষা বাঞ্ছনীয়। তাকে যখন সংঘের প্রাদেশিক অধ্যক্ষের পদে নিযুক্ত করা হয়, তখন তিনি সাতাশিটি আশ্রমের চারশো ষাট জন সন্ন্যাসীর মধ্যে যারা দুর্বল তাদের বিশেষ যত্ন নিতেন, যারা কোনো কারণে অবসন্ন হয়ে পড়েছিল তাদের প্রতি বিশেষ স্নেহ দেখাতেন। তার নাম আঞ্জেলো অর্থাৎ স্বর্গদূত, তাই লোকেরা তাকে শান্ত স্বর্গদূত বলে ডাকত। তিনি সত্তর বছর বয়সে মারা যান সতেরোশো উনচল্লিশ সালে। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তির আধার, জীবন সংগ্রামী যারা তাদের শক্তি তুমি। নিজের জীবনে যে প্রতিবন্ধকতা ঘটেছিল তা মোকাবেলা করতে করতে আঞ্জেলো ফালকোনে পরের প্রতি ধৈর্যশীল হতে শিখেছিলেন। তিনি পরকে আপন করে নিয়ে তাকে যিশুর কাছে নিয়ে আসতেন।
হে স্নেহময় পিতা, অনুগ্রহ করো আমরা যেন খ্রিস্টের এমন অন্তরঙ্গ অনুগামী হতে পারি, যাতে মানুষেরা আমাদের সৎকর্ম দেখে তোমার বন্দনায় মুখর হয়ে ওঠে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।